আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। মঙ্গোলিয়া দেশটি কেমন, মঙ্গোলিয়া কাজের সুবিধা কি কি, আপনার মঙ্গোলিয়াতে ঠান্ডা বা টেম্পারেচার কেমন, এই বিষয় নিয়ে আজকে আমরা ভিডিও করব। মঙ্গোলিয়া কিন্তু ডেভেলপমেন্ট একটি কান্ট্রি, সেখানে প্রচুর শ্রমিক নিচ্ছে। আপনি যদি মঙ্গোলিয়া আর ভৌগোলিক অবস্থা দেখেন কিন্তু ওখানে বুঝতে পারবেন যে মঙ্গোলিয়া মূলত শীত প্রধান কিন্তু একটি দেশ। রাশিয়ান বা চীনের মাঝখানে মঙ্গোলিয়া কিন্তু অবস্থিত। সো মঙ্গোলিয়া যে রাজধানী উলানবাটার রয়েছে, উলানবাটাতে কিন্তু পৃথিবীর সর্বোচ্চ শীতলতম রাজধানী বলা হয় এবং এই মঙ্গোলিয়াতে বেশিরভাগ যে জনগণ থাকে সবকিছু উলানবাটাতে বসবাস করে। এখন কিন্তু মঙ্গোলিয়াদের বাংলাদেশিদের জন্য কাজের সুবিধা অসুবিধা কি কি, মানে মঙ্গোলিয়াতে কাজ করতে সুবিধা কি অসুবিধা কি, কাজের সুবিধা অসুবিধা কি কি, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের চ্যানেল যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মঙ্গোলিয়াতে আমরা যেগুলো বলবো যে শীত প্রধান একটি দেশ, সেদিক থেকে মিডল ইস্টের যে প্রচণ্ড গরম, আমাদের সে শ্রমিকরা অন্য জায়গায় যান বা অন্য অন্য জায়গায় কাজ করেন, সেখানে কিন্তু অনেক গরম পড়ে। কিন্তু মঙ্গোলিয়া হচ্ছে অনেক শীত প্রধান দেশ। গরমের তুলনায় কিন্তু এখানে কাজ করাম, কিন্তু মঙ্গোলিয়ার শীতটা কিন্তু অন্যরকম শীত, সেটার মাথায় রাখতে হবে। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা মানে এটি কিন্তু আমাদের বাংলাদেশ বসে এই ঠান্ডাটা কিন্তু কল্পনা করতে পারবেন না। তো মঙ্গোলিয়াতে যারা উইন্টার চলে, যখন আপনার টেম্পারেচার প্রায় -40 ডিগ্রি নেমে যায়, সেদিক থেকে কিন্তু বাংলাদেশের ইতিহাসে সর্বনিম্ন টেম্পারেচার কিন্তু একবার মাপা হয়েছিল তেঁতুলিয়াতে, সেটা কিন্তু +2.6 ডিগ্রি। তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের উইন্টার কিন্তু সর্বনিম্ন 2.6 ডিগ্রি, কিন্তু মঙ্গোলিয়াতে কিন্তু -40 ডিগ্রি। তাহলে কিন্তু বুঝতে পারছেন ওখানে শীত কেমন। তো সেদিক থেকে মঙ্গোলিয়ায় যারা আউটডোরে কাজ করবেন বা কনস্ট্রাকশন কাজ করবেন তাদের জন্য শীতে কাজ করা কিন্তু খুবই টাফ ব্যাপার হয়ে যাবে এবং এই শীতে কাজ করা সাধারণত বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু অনেক অসম্ভব। সো মঙ্গোলিয়াতে যারা আউটডোরে কাজ করবেন, যেমন কনস্ট্রাকশন লেবার, তারা কিন্তু শীতের কথাটা বিবেচনা করে, প্রচণ্ড ঠান্ডার কথা বিবেচনা করে কিন্তু তারপরে আপনারা মঙ্গোলিয়াতে আসবেন। মঙ্গোলিয়া কিন্তু মূলত 4 মাসে সামার বা 8 মাস থাকে উইন্টার, মানে 4 মাস গরম পড়ে এবং 8 মাস শীত পড়ে। এই 4 মাস আপনার মঙ্গোলিয়াতে যে 4 মাস রয়েছে, এই 4 মাসে কিন্তু বাংলাদেশের যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে ওয়েদার থাকে, সে না গরম না ঠান্ডা, সেটা কিন্তু এই ওই ধরনের ওয়েদারটা কিন্তু মঙ্গোলিয়াতে 4 মাস পাবেন। এই 4 মাসে কিন্তু আপনি আরামে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। জাস্ট একটি শার্ট বা টি শার্ট পরে কিন্তু আপনি কাজ করতে পারবেন। কিন্তু বাকি যে 8 মাস রয়েছে, 8 মাসে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। সো এই 8 মাসে কাজ করতে হলে আপনাকে সব সময় বুট পরে থাকতে হবে, কানটুপি পরে থাকতে হবে, হ্যান্ড গ্লোভস এবং শীতের যে পর্যাপ্ত কাপড় চোপড়গুলো লাগে সেগুলো কিন্তু পরিধান করে আপনাকে কাজ করা লাগবে।
মঙ্গোলিয়াতে আউটডোর যারা কাজ করে তারা হচ্ছে রাশিয়ান আর কোরিয়ান। সো রাশিয়ান আর কোরিয়ানদের শারীরিক সক্ষমতা কিন্তু বাংলাদেশের মানুষের চেয়েও অনেক বেশি। তারা কিন্তু শীতের সাথে এগুলো অভ্যস্ত। তারা কিন্তু ঘোড়ার মাংস খায় এবং প্রচুর পরিমাণে অ্যালকোহল খায়। সো তাদের সাথে যদি আপনি কম্পেয়ার করতে যান তাহলে কিন্তু বাংলাদেশিদের জন্য অনেক কঠিন হয়ে যাবে, কারণ এখানে অতিরিক্ত ঠান্ডা কিন্তু অনেক চ্যালেঞ্জ হয়ে যাবে বাংলাদেশের জন্য। আপনার যে ইনডোর কাজ করেন বা factory work, office cleaner, super shop বা প্যাকেজিং কাজ করেন, তাহলে কিন্তু আপনার এখানে কোনো সমস্যা হবে না। সো মঙ্গোলিয়াতে যারা আউটডোরে কাজে যাচ্ছেন, কনস্ট্রাকশন লেবার, সেটা কিন্তু আপনার বারবার ভেবে চিন্তা করে এই ঠান্ডাতে কাজ করতে পারবেন কিনা সেটা বিবেচনা করে কিন্তু আপনার এজেন্সির কাছে ফাইল জমা দেবেন। অবশ্যই না বুঝে না জেনে শুনে কিন্তু আসবেন না, আসলে কিন্তু আপনি ঠকে যাবেন। তো আশা করি আমাদের ভিডিওটি বুঝতে পারছেন। বুঝতে না পারলে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাকে সেই কমেন্ট অনুযায়ী ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আর ভিডিওটি শেষ করছি বন্ধুরা, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেল যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।